আবারও দেশের খবর। টাঙ্গাইলের ঘাটাইলের দিগর ইউনিয়ন, যেখানে প্রভাবশালীদের ছত্রছায়ায় বনের গাছ পুড়িয়ে গড়ে উঠেছে কয়লার কারখানা। স্থানীয়রা বলছেন, অবৈধ এ কারখানায় কাঠ পুড়িয়ে মাসের পর মাস তৈরি হচ্ছে কয়লা। একদিকে কাঠের যোগান দিতে উজাড় হচ্ছে বনভূমি, অন্যদিকে কারখানার ধোঁয়ায় দূষিত হচ্ছে এলাকার পরিবেশ। কারখানা বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ দাবি স্থানীয়দের। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
টাঙ্গাইলের ঘাটাইলের বিশাল বনভূমি কিছু অসাধু ও প্রভাবশালী চক্রের মাধ্যমে উজাড় হচ্ছে নির্বিচারে। বনের কাঠকে কেন্দ্র করে অনুমতি ছাড়াই ছয় চুল্লি বিশিষ্ট কয়লা তৈরির কারখানাও গড়ে তুলেছেন চক্রের এক সদস্য। প্রতিটি চুল্লিতে বনের কাঠ পুড়িয়ে তৈরি করা হচ্ছে এসব কয়লা, আর চুল্লির ধোঁয়ায় আচ্ছন্ন থাকে পুরো এলাকা। এই দূষণের প্রভাব পড়ছে আশেপাশের ফসলি জমি সহ প্রকৃতি ও জীববৈচিত্র্যের উপর। শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী। তাদের দাবি, অবৈধ কয়লা কারখানা বন্ধে শক্তিশালী ভূমিকা নেবে যথাযথ কর্তৃপক্ষ।
শত শত মন কাঠ আসতেছে, লাকড়ি খড়িগুলো আসতেছে, যেটা নাকি সরকারিভাবে অবৈধ, সেই জিনিসটা ওই চুল্লির মধ্যে পড়াইতেছে। আশেপাশে গ্রামের যে মানুষগুলো আছে তারা শ্বাসকষ্টটা ভুগতেছে।
সপ্তাহে দুই দিন কি তিন দিন কাজ, আর আমরা সাইডে ভাটা আছে, ভাটায় কাজ করি।
কামারারা নেয়, আপনার হলো রেস্টুরেন্টে নেয়, আর হলো স্বর্ণকাররা নেয়।
কয়লা চুল্লিতে টনে টনে কাঠ পোড়ানো হচ্ছে চোখের সামনেই, অথচ জানেন না স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। তারপরও বন্ধের আশ্বাস এই জনপ্রতিনিধির।
আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে এরকম কাঠ পুড়িয়ে কয়লা বানাচ্ছে। তবে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আমি এটার প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
বন বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি না হলেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলছেন ঘাটাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান।
বনে কাঠ পুড়িয়ে সেখানে পরিবেশ নষ্ট করছেন, দূষিত করছেন, এটা আমরা শুনে শুনতে পেরেছি। আমাদের উপজেলা পরিষদের আলোচনা করে সে ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা।
অপরিকল্পিতভাবে কয়লা ভাটা নির্মাণ করে স্থানীয় পরিবেশে এরই মধ্যে বিরাজ করছে স্পষ্ট প্রভাব। আর এ ব্যাপারে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন এলাকাবাসী। Shaukat Sagar, Ananda T V, national desk.